তাহলে নামাজে যখন আমরা প্রথমে দাঁড়াই, একেবারে ক্লিয়ারভাবে বোঝেন, এই সময় থেকে মনে করেন একেবারে গুরুত্বপূর্ণ একটা আলোচনা চলতেছে, যেটা আপনার জীবনের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত, যেটা প্রতিদিন লাগে। তাহলে আমরা যখন অজু করে নামাজে দাঁড়াই, যায় নামাজে দাঁড়াই, তখন একটা দোয়া পড়ি, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া যায় নামাজে দাঁড়ানোর সাথে সাথে পড়েন নাই, এমন হাদিস একটাও আপনি খুঁজে পাবেন না। কি আমি কি মিথ্যা কথা বললাম? কি মনে হয়? নবীজি এইভাবে দোয়া পড়তেন না। এই দোয়া কখন পড়তেন? হাদিসে একেবারে পরিষ্কার ভাষায় আছে, এই দোয়া নবীজি তাকবীরে তাহরিমার পরে পড়তেন। ওই সময় শুধু আমরা জানি যে সানাই পড়া যায়, আর কোনো দোয়া পড়া যায় না, না আরও দোয়া পড়া যায়। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। এইটা আপনার পড়া লাগবে না, এইটা নিয়ে টেনশন নাই, ওই দৌড়াদৌড়ি করার প্রয়োজন নাই, এইটা মুখস্থ করব কিভাবে, আমার মুখস্থ হয় না ইত্যাদি, এত টেনশনের প্রয়োজন নাই। আচ্ছা, যায় নামাজের দোয়া নিয়ে কোনো টেনশন নাই, এটা গেল। এরপরে নিয়ত, নাওয়াইতু আন উসাল্লিয়া, এইটা তো অনেকে পড়ে আর বিভিন্নভাবে শেখার চেষ্টা করে, খুব কষ্ট করে। আল্লাহ রসুল বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটা কাজের জন্যই নিয়ত শর্ত। আপনি যখন মাহফিলে যান তখনও তো নিয়ত করা লাগবে, আপনি যখন বাজারে যান তখন তো নিয়ত করা লাগবে, যে জায়গায় যান নিয়ত করা লাগবে। তখন কি বলেন নাওয়াইতুয়ান? শুধু নামাজে এই অবস্থা। নাওয়াইতুয়ান পড়েন, যদি কেউ শুদ্ধভাবে পড়তে পারেন পড়েন, আমি নিষেধও করি না, কিন্তু যদি ভুল হয় তাহলে তো অবশ্যই ঝামেলা আছে। আর এটা আপনার পড়া লাগবে কেন? এটা কি বাধ্যতামূলক? নবীজির কোনো সাহাবী নাওয়াইতুয়ান পড়েন নাই, নবীজি নিজেও নাওয়াইতুয়ান পড়েন নাই, তাবিরা পড়েন নাই, তাবে তাবিরা পড়েন নাই, আইম্মাই মুস্তাহিদিন এগুলো পড়েন নাই। অনেক বড় বড় আলেম এগুলো সম্পর্কে মুখস্থও নাই। আমারই তো এত নিয়ত মুখস্থ হুবহু সিস্টেম নাই, অদ্ভুত বিষয়। তাহলে এইটা থেকে বেঁচে গেলেন, নাওয়াইতুয়ান পড়া লাগবে না। তাহলে কি করবেন? নিয়ত তো করাই লাগবে। নিয়ত আসলে পড়তে হয় না, নিয়ত করতে হয়। নিয়ত করবেন কিভাবে? আপনি যখন অজু করছেন, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়বো মনে মনে চিন্তা করছেন, এই যে জুমার নামাজ পড়তে আসছেন, অজু করছেন, মনে মনে চিন্তা করতেছেন আজ তো জুমার নামাজ পড়তে যাব, আপনার নিয়ত তো অলরেডি হয়েই আছে। এরপর যখন আপনি দাঁড়াচ্ছেন তখন আপনি মনে মনে চিন্তা করতেছেন আমি তো জুমার নামাজ পড়তেছি ইমাম সাহেবের পেছনে। এই যে আপনার মনের যে একটা চিন্তা, এটাই মূলত নিয়ত হয়ে গেছে। তারপরেও যদি বলতে চান যে হুজুর আমি বলবো, তাহলে এতটুকু বলতে পারেন যে আমি 2 রাকাত ফজরের সুন্নত নামাজ আদায় করিতেছি আল্লাহু আকবার, অথবা জোহরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি আল্লাহু আকবার। এই যে এইভাবে আপনি মনে মনে বলতে পারেন, তাহলে চিন্তাটা আরো শক্ত হলো। তাহলে নিয়ত নিয়ে কোনো টেনশন নাই।
আপনি যখনই নামাজে আসছেন নিয়ত অলরেডি হয়ে যায়। যখনই জানাজার নামাজে গেছেন, দাঁড়াইছেন, ইমাম সাহেব বক্তব্য দিচ্ছে, কথাবার্তা বলতেছে, আর আপনি চিন্তা করতেছেন আমি তো এই জানাজার নামাজের জন্যই দাঁড়াইছি, নিয়ত হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, নিয়ত গেল, এইটা নিয়েও তো কোনো টেনশন নাই, মুখস্থ করার ঝামেলা শেষ। এইবার আল্লাহ আকবার বলে হাত বাঁধতে হবে, এইটা নিয়ে যত ঝামেলা বাজে একটু, অনেকে এরকম করে, এরকম করে, হবে না কিন্তু এরকম। তাহলে এইটার নিয়মটা কি? এইটার নিয়ম হচ্ছে এই যে কাঁধ আছে, কাঁধ থেকে শুরু করে নিয়ে কানের এই যে লতির এই পর্যন্তর ভেতরে হাত উঠাতে হবে। খুব সহজেই বুঝতে পারছেন কতটুকু হাত উঠাতে হবে। তার মানে আপনি এতটুকু পর্যন্ত উঠাতে পারেন, এতটুকু উঠাতে পারেন, কিন্তু এইরকম করা যাবে না। তার মানে হচ্ছে আপনার হাতের এই যে আঙ্গুলগুলো কেবলার দিকে থাকবে, আর এই হাতটা যেন মাথার উপরে উঠে না যায়, অর্থাৎ কানের উপরে উঠে না যায়, আবার কাঁধের যেন নিচ থেকে না হয়, যে বুঝতেছেন, এরকমও করা যাবে না। তাহলে খুবই সহজ প্রক্রিয়া, সেটা হচ্ছে আপনি এই পর্যন্ত উঠাতে পারবেন, কোনো সমস্যা নেই, এই পর্যন্ত রাখতে পারবেন, কিন্তু যেন উঠে না যায় আবার দেবে না যায়। তার মানে এই পর্যন্ত হচ্ছে হাত উঠানোর জায়গা, এর ভেতরে আপনি যে প্রক্রিয়াই করেন কোনো সমস্যা নাই। হাতের আঙ্গুলগুলো যেন এরকম কেবলার দিকে থাকে, এভাবে উঠিয়ে, এরকম আছে, এভাবে উঠিয়ে এভাবে বাঁধতে পারেন। এখন এই যে বাঁধা, বাঁধবেন কিভাবে এটাও তো জানা দরকার। বাঁধার ক্ষেত্রে হাত এরকম উপরে থাকবে, এইটা নিয়ে কোনো মতভেদ নাই, কোনো ঝামেলা নাই। এখন এই যে এখানে বাঁধবেন না এখানে না এখানে, এই নিয়ে মতভেদ আছে। এই বাঁধা কিন্তু এই যে হাতের উপরে হাত থাকবে, এতে কোনো সমস্যা নেই, এই নিয়ে কোনো ঝামেলা নাই। ঝামেলা হচ্ছে কোথায় বাঁধবেন। কেউ বলে নাভির নিচে বাঁধতে হবে, যদি নাভির নিচে না বাঁধে তাহলে নামাজ হবে না। কেউ বলে বুকের উপরে বাঁধা লাগবে, বিশেষ করে আহলে হাদিস ভাইয়েরা কি মাতব্বার, বলে বুকের উপরে যদি না বাঁধে ওর নামাজই হবে না, জাল নামাজ। এত বাড়াবাড়ি করে, এটা আমার খুব খারাপ লাগে। একজন আলেম হয়ে আর একটা হাদিসকে অস্বীকার করে, আর একটা বিষয়কে অস্বীকার করেই বসে, এবং উনি যেটা বোঝেন ওইটাই, ওইটা ছাড়া আর কেউ নাই। উনিই বড় আলেম আর সবাই একেবারে ভুয়া। কোরআন সুন্নার, আমি সবসময় বলি আমার কথা মানা লাগবে কে, কোরআন সুন্নার আলোকে যেই আলেমের কথা ভালো লাগে, যদি দলিল থাকে ওইটা অনুযায়ী আপনি আমল করেন, কিয়ামতের দিন নাজাত পেয়ে যাবেন। তার মানে হাত বাঁধার স্থান আপনি নাভির নিচেও বাঁধতে পারবেন, বুকের উপরেও বাঁধতে পারবেন, এই মাঝ বরাবরও বাঁধতে পারবেন। ওই যে নাভির নিচে বাঁধে ঝামেলা করে, বলে নাভির নিচে বাঁধা লাগবে, আর একজন বলে বুকের উপরে বাঁধা লাগবে। আমি কিন্তু এই দুটের কোনো জায়গায় বাঁধি না, মাঝ বরাবর বাঁধি। কি ইমাম সাহেবই দেখেন কোন অবস্থায় আছে, মাঝামাঝি আছে। বুঝলেন? এখন এত ঝামেলা নাই, ইসলাম এত কঠিন কেন? নবীজি বলছেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু, তোমরা ইসলামকে সহজভাবে উপস্থাপন করো, কঠিন করো না, মানুষকে সুসংবাদ দাও, দুঃখ সংবাদ দিও না। তাহলে বুঝলেন এত দূরের ভেতরে আপনি হাত বাঁধতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা ইমামরা যে মতভেদ করে তাদেরও দলিল আছে প্রত্যেকের।
আহলে হাদিসের ভাইয়েরা বলে বুকের উপরের কথা দলিল আছে, তবে এইটা কিন্তু ওই যে মহিলাদের জন্য আসলে নির্দিষ্ট না, পুরুষরাও বাঁধতে পারে। ওনারা বলে মহিলাদের জন্য, এই যারা এই দিকে তারা বলে মহিলাদের জন্য ওইটা, আর এরা বলে ওই এইটা এই জন্য। হানাফিরা বলে নাভির নিচে এইটা নির্দিষ্ট। আবার ওই দেখা যায় যে, আর সবসময় মনে রাখবেন ইমামরা কিন্তু এরকম না, আমরা যেরকম একবারে অন্যরকম সিস্টেমে চলে যাই, ইমামরা কিন্তু এরকম ছিল না। এক ইমাম আর এক ইমামের প্রতি কিন্তু শ্রদ্ধা ছিল। বড় বড় যারা আলেম, এক আলেম আর এক আলেমের প্রতি শ্রদ্ধা আছে। তাহলে এইগুলো ভেজাল বাজায় কারা? এই যে কিছু মানুষ আছে উল্টাপাল্টা বুঝেনি কারা, মানে বুঝে না যারা, তারা এইগুলো করে। অল্প বিদ্যা ভয়ঙ্কর, গোলমাল বাজায় দেয়। আচ্ছা, এরপরে হাত বাঁধা হয়ে গেল, এরপরে হাত বাঁধার কাজ শেষ। হাত বেঁধে আপনি কি করবেন? হাত বেঁধে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা শেষ করে শুধু বিসমিল্লাহ বলে আর একটা সূরা মিলাতে হবে। এখন বলবেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ এগুলো কোথায় কখন কিভাবে বলতে হবে? শুধু প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটাই বলতে হবে। আর নামাজের যতবারই আপনি সূরা পড়েন সেটা 4 রাকাত বিশিষ্ট হলেও সবসময় শুধু বিসমিল্লাহ দিয়ে পড়বেন, সহজ হয়ে গেল। আচ্ছা, সূরা মিলালেন, এইবার রুকুতে যাওয়া লাগবে। সব কিছু হয়ে গেলে রুকুতে যাওয়া লাগবে। এবার রুকুতে যাওয়ার ক্ষেত্রে সিস্টেমটা দেখেন কীরকম। আপনি যখন দাঁড়িয়েছিলেন, আর একটা বিষয় খেয়াল রাখেন, আপনি যখন দাঁড়িয়েছিলেন তখন আপনার নজরটা কোন দিকে থাকবে? অনেকে কিন্তু এদিক সেদিক নজর দেন, তাহলে এই দিকে সাবধান হওয়া লাগবে, জানা দরকার নজরটা কোন দিকে দিবেন। আপনি যখন দাঁড়িয়ে আছেন তখন নজরটা আপনার সেজদার দিকে যাবে। এখন অনেকে বলে যে যখন আমরা দাঁড়িয়ে থাকবো তখন সেজদার দিকে নজর, যখন রুকুতে থাকবো ওই অনেকে বলে বুড়ি আঙ্গুলের দুই হচ্ছে মাথায় হচ্ছে নজর দেয়া লাগবে, এরপর যখন সেজদায় তখন নাকি নাকের উপর নজর রাখা লাগবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু প্রচলন আছে। আর যখন এই যে এরকম তাশাহুদ অবস্থায় তখন নাকি কোলের দিকে নজর দেয়া লাগবে। এইগুলা কিন্তু কোনো সহিহ হাদিসে বর্ণিত হয় নাই। এমনকি এই সিস্টেম কই হাদিসে তো পাওয়াই যায় না, নামাজের তো চ্যাপ্টার আছে সেগুলোতে কই নাই। তার মানে নজর কোথায় দিবেন এই বিষয়ে তো হাদিসে আছে। নজর দুইটা সিস্টেমে দেয়া যায়, সেটা হচ্ছে আপনি যখন দাঁড়িয়ে আছেন তখন সেজদার স্থানে নজর যাবে, আপনি যখন এই যে এখানে রুকু করবেন তখন সেজদার স্থানেই নজর থাকবে, আপনি যখন বসবেন তখন নজরটা সেজদার স্থানেই থাকবে। তবে ওই যে যখন হাত উঁচু করা হয় তখন ওলামারা বলেন যে হাতের দিকে একটু নজর দেওয়া যেতে পারে, এবং হাত এই যে উঁচু করে মানুষ এইরকম অনেকক্ষণ এরকম এরকম করে, এটাও নিষেধ করেন ওনারা যে অনেকক্ষণ এরকম করা যাবে না, পুরো সময়ে আপনি থাকতে পারবেন, সমস্যা হবে না। এই নিয়েও দুইটা মত, পুরো সময় থাকতে পারবে কিনা। পুরো সময় থাকতে পারবেন, কিছুই হবে না, কিন্তু এইরকম এরকম সারাক্ষণ এরকম এরকম করবেন, এরকম করা যাবে না, ওইটার দিকেই তো নজর যাবে, মানুষেরও দেখবে এরকম করে কেন, মাঝে মধ্যে হাত নড়াবেন একটু, এই তো।
তাহলে কিন্তু খুব একটা জটিল না, সহজেই বুঝলেন। বেশি মানে যে একেবারে আবার বেশি বোঝার দরকার নেই। তাহলে সেজদার সময় দাঁড়ানো অবস্থায় অবশ্যই সেজদার দিকে নজর থাকবে আপনার, এত চিন্তা ভাবনা করার কোনো দরকার নাই। রুকু অবস্থায় সেজদার দিকে নজর থাকবে, পায়ের বুড়ি আঙ্গুলে নজর দেওয়ার দরকার নাই। অনেকে বুড়ি আঙ্গুলে নজর দিচ্ছেন, আপনার মাথা তো বাঁকা হয়ে যায়, অথচ নিয়ম হচ্ছে সোজা থাকবে, পিঠটা সোজা থাকবে এবং মাথাটাও বাঁকা হবে না। তাহলে বুঝতে পারছেন এটা কিভাবে কি করতে হবে। আচ্ছা, এরপরে ধরার ক্ষেত্রে অনেকে এইরকম, অনেকে এইরকম, এরকম ধরবেন আসলে কিভাবে? আসলে কোনো কিছু ধরার সময় এরকম করে তো ধরা লাগে, এরকম করে ধরতে পারবেন এবং হাতগুলো স্বাভাবিক থাকবে, একবারে যে খুব কিরমির করতে হবে এমন না। আচ্ছা, ধরা হয়ে গেল, এটা নিয়ে অত ঝামেলা নেই, সমস্যা নাই। এরপরে আপনি যখন উঠবেন, অনেকে এইরকম করে আবার চলে যায়, নামাজই তো হবে না, অজীব তরক হবে। ওঠার পরে সামি আল্লাহু লিমান হামিদা, এরপরে একটু দাঁড়ায় থাকা লাগবে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান মুবারাকান তাইয়িবান ফিহি। অন্তত দোয়া যত অনেক লম্বা লম্বা দোয়া আছে না পারলেন, কিন্তু রব্বানা লাকাল হামদ বলে আপনি অন্তত সামান্য সময় দাঁড়িয়ে থাকতে হবে, এক তসবিহ পরিমাণ তো বটেই দাঁড়ায় থাকা লাগবে, নতুবা অজীব তরক হবে, সাউ সেজদা না দিলে নামাজই আপনার হবে না। আচ্ছা, এইবার রুকু থেকে উঠলেন, এবার তো চলে যাওয়া লাগবে সেজদায়। এখন সেজদায় যাওয়ার সময় গতকাল তার আগের দিন বলছে হুজুর সেজদায় যাওয়ার সময় হাঁটু দেবো না হাত দেবো না কি, এইটা তো ভেজাল বেজে গেছে, কোনটা দেওয়া লাগবে? সেজদায় যাওয়ার সময় আগে হাত দিবেন না হাঁটু দিবেন, কোনটা? আহলে হাদিসের ভাইদেরকে জিজ্ঞেস করলে বলবে যে অমুক নম্বর হাদিস, অমুক নম্বর হাদিস, আগে হাত দেয়া লাগবে তারপরে হাঁটু, কোনটা দিবেন? আগে হাঁটুই তো যায়, স্বাভাবিকভাবে বুঝতেছেন সবাই হাঁটুই দেন, হাঁটুই আগে দেয়া লাগবে। তাহলে আগে হাঁটু পড়বে। আমি কিন্তু দুইটার বিরোধিতা করতেছি না, তারপরে কেউ যদি হাত দিয়ে এরকমই করে হয়ে যাবে কিন্তু অবশ্যই, কোনোটার বিরোধিতা করার এত প্রয়োজন নাই। কাবার ইমাম দেখবেন আগে হাঁটু দেয়, বুঝলেন? এখন ব্যাস বলে দিলাম একটা খুব ভালো মানুষের নাম। তাহলে যখন আমরা সেজদায় যাচ্ছি তখন আগে হাঁটু পড়বে, এরপরে হাত, এরপরে ধীরে সুস্থে কপাল, তারপরে নাক। এটাই হচ্ছে সহি পদ্ধতি। আমার কাছে খুব যত সহি মনে হয় এবং খুব একটা সুন্দর একটা সিস্টেম, এবং নামার সময়ও খুব সুবিধা হয় আর কি। আর আরেক দল বলবে যে না, কপাল আগে দেয়া যাবে না, আগে হচ্ছে দেয়া লাগবে হচ্ছে নাক। তো অনেক সময় দেখবেন নাক দিতে গেলে আবার চ্যাপ্টা হয়ে যেতে পারে, ঝামেলা হতে পারে অনেক। তো যাই হোক, তাহলে আমরা কি করব? যখন আমরা রুকু সেজদায় যাব তখন প্রথমে যেটা করব, হাঁটুটা আগে লাগিয়ে দেব, হাঁটু লাগাবো, তারপরে ধীরে সুস্থে হাত, তারপরে কপাল, তারপরে নাক। এখন এই ব্যাপারে বলবেন হুজুর এই যে নাকের কথা বলবেন, কেউ যদি আগে নাক দেয় তাহলে কি নামাজ হবে? হয়ে যাবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, দেন আপনি নাক আগে দিলে কি হয়, নাক আগে তারপরে ধীরে। তার মানে এই দুইটা জিনিস পরপর এমনিই পড়ে যায়, এমনকি একসাথেও পড়ে।
একই সাথেও যেতে পারে, একটু এদিক সেদিকও হতে পারে, কিছুই হবে না এই ব্যাপারে। তাহলে টেনশন মুক্ত, এইটা আগে পড়ুক না এইটা আগে পড়ুক, এই নিয়ে এত টেনশন নাই, এমনিই তার মতো করে সেই পড়ে যাবে। তবে সেটা লাগিয়ে রাখতে হবে। এখন আর একটা মাসালা শোনেন, এইটা কিন্তু অনেকে পা উঠায় এরকম মনে করে শ্বশুর বাড়ি এসেছি, মানে যে এই যে যখন সেজদায় গেছে পাটা উঠায় রাখে, অনেকে আবার পায়ের যে আঙ্গুলগুলো এরকম এরকম মোচড় দিয়ে রাখা লাগবে কিবলার দিকে, অনেকে এরকম ইজ করে রাখে। আবার অনেকে দুই পা এরকম উঠায় দেয়, দেখায় দিতে পারলে ভালো হতো, বুঝতেছেন তো অবশ্যই, দুই পা একটা পায়ের উপরে এরকম উঠায় দেয়, সবগুলো ভুল পদ্ধতি। এমনকি এই যে পা যে লাগায়া দেয় না অনেকে এরকম, মানে যে পা একটু উঁচা করে ই করে, সবসময় মনে রাখবেন ওয়াজিব তরক হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আসছে যে যখন কেউ সেজদা দেয়, সেজদার সময় 7টা অঙ্গ জমিনে লাগানো লাগবে, 7টা অঙ্গ জমিনে থাকা লাগবে। তার ভেতরে এই যে কপাল গণনা করেন, কপাল নাক এই দুইটা মিলে একটা, অর্থাৎ মুখের ভেতরে এটা হচ্ছে একটা গণনা করতে হবে, কপাল নাক একটা গেল, এই যে হাতের তালু, দুই হাতের তালু, এই হাতের তালু, এই হাতের তালু, তার মানে 1 2, এইটুকু হচ্ছে একটা গণনা করা হয়েছে 3, আর এই যে দুই হাঁটু 1 2, তাহলে 5টা। আর এই যে পা আছে এই পায়ের আঙ্গুলগুলো বা পায়ের আঙ্গুলগুলো, তাহলে ডান পায়ের আঙ্গুল বা পায়ের আঙ্গুল, তাহলে 1 2 3 4 5 6 7, ঠিক আছে না? এই 7টা অঙ্গ জমিনে লাগানো থাকাই লাগবে। এখন বলবেন হুজুর হঠাৎ করে তো উঠে যায়, হঠাৎ করে উঠে গেলে কিছু হবে না, আল্লাহ তো এত কঠিন করেন নাই, যেখানেই আপনার প্রশ্ন সেখানেই ইসলামী স্কলারদের উত্তর আছে, তার মানে হঠাৎ করে উঠে যেতেই পারে, এইটার জন্য কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এজন্য ক্ষমা করবেন। কিন্তু ইচ্ছা করে কেউ যদি উঠিয়ে এরকম উল্টাপাল্টা চিন্তা করে তাহলে হবে না, এটা তো আপনার নিজেরই না, আল্লাহর ঘরে এসে ফাইজলামি করার জায়গা না। তাহলে নামাজ এরকম সঠিক এবং সুন্দরভাবে আদায় করতে হবে। তো আর কয়েক মিনিট সময় আছে, এর ভেতরে নামাজটা অন্তত ঠিক করে দিই, ওয়াজ নসিহত আবার এইগুলোই আসল আমার মনে হয় দরকার জানা, অনেকে এই ঝামেলাগুলো তৈরি করে। আচ্ছা, এবার তো সেজদা মনে করেন মোটামুটি আলহামদুলিল্লাহ পারবেন ইনশাল্লাহ, সঠিকভাবে ইনশাল্লাহ যতদূর পারা যায় পারবেন। এরপরে যখন সেজদা থেকে উঠলাম, মনে করেন 2 রাকাত নামাজ হয়ে গেল, এরপরে যখন আমরা বসবো, আত্তাহিয়াতু পড়ব বা এইগুলো পড়ব, এইগুলো পড়া হয়ে গেল, সালাম এবার শেষ করে দেই। সালাম ফিরানোর সময় দেখেন ঝামেলা কি, সালাম ফিরানোর সময় এই জায়গায় দুইটা জিনিস আমার বলা দরকার। সালাম ফিরানোর সময় আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আবার এখান থেকে আসসালামু আলাইকুম, মানে যে ঘাড় এরকম করে এরকম করে একেবারে শেষ। নিয়মটা দেখেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, দেখেন এই দিকে কিন্তু ফিরাইছে, আবার খেয়াল করেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, এখান থেকে সালাম শুরু করছি, খেয়াল করছেন না? আর ঘুরতে ঘুরতেও সালাম বলা হয়েছে। এবার এই দিকে কিভাবে আসবে, এইদিকে ফিরাই আমি এইদিকে ফিরবো, এটা খেয়াল করেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, খেয়াল করেন, এই জায়গায় আসছি, কিন্তু সেন্টারে আসছে, এই যে ঠিক বুঝছে মুয়াজ্জিন সাহেব।
সেন্টারে এসে গেছে,
সেন্টারে আসার পর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তার মানে এই দিকে সালাম ফিরে এখান থেকেই শুরু করছি আর ঘুরছি, আবার ওই দিক থেকেই শুরু করি নাই, এই সেন্টারে আসছি, মানে এই জায়গায় আসা তারপরে শুরু করছি।
একই নিয়ম।
এইটাই অনুসরণ করবেন। আচ্ছা, এবার হচ্ছে ওই যে মাসবুক অনেকে আছে, নামাজ যারা পরে আসে এরা কি ভুল করে দেখেন, নিজেই মাতব্বার। আমি সালাম নাই ফিরাইতেই দেখি দবা দব, মানে শব্দ তো শোনা যায়, আবার বলেন হুজুর আপনাকে ঘুরে মুড়ে দেখেন নাকি কি করে কারা, শব্দ তো ঠিকই শোনা যায় যে দবাস করে ওঠে। আমি একদিকে সালাম কোনো রকম ফিরাইছি, এইটা আসলে জানা দরকার, নাহলে তো নামাজই তো আপনাদের অবস্থা কাহিন। একদিকে কোনো রকম কেবল আস বলছি, দেখি ধপাস করে উঠে পড়ছে অনেকে। এইটা হয়, করা যাবে না। আমি দুই দিকে সালাম ফিরানোর পর তারপরে আপনি উঠবেন, নতুবা ইমামের উপর দিয়ে মাতব্বারি করলেন, ইমামের আগেই কাম সারলেন, নামাজ কিন্তু নষ্ট হয়ে যাবে। এমনকি ইচ্ছা করে যদি কেউ নামাজের ভেতরে কাশি দেয়, মনে করেন ওই শেষ হয়ে গেছে নামাজ, আত্তাহিয়াতু পড়তে একটু দেরি হচ্ছে, ধীরে ধীরে হয়তো পড়তেছি ইমাম সাহেব, ওই এমনি কাশি দিলে সমস্যা নেই, কাশি আসতে পারে মানুষের, কিন্তু ওনার মনের ভেতরে আছে যে আমি ইমামকে সতর্ক করতেছি, ইমাম কি ঘুমায় গেল নাকি, এই সতর্কের জন্য যদি কাশিটা দেন তাহলে কিন্তু নামাজ শেষ। তার মানে ইমাম অনেক বড় জিনিস, এইটা বোঝা লাগবে, সে যেই হোক যেই পড়াক নামাজ, তাহলে ইমামের অনুসরণ করতে হবে। তো ইমামের যদি অনুসরণ না করেন তাহলে আসছেন কেন, পিছনে দাঁড়ায় তো তাহলে কি হইল বলেন? আশা করি বুঝতে পারছেন, সালাম ফিরানোর বিষয়টা পুরো ক্লিয়ার হয়েছেন। আর মাত্র 4 মিনিট 3 মিনিটের ভেতরে আপনাদের খুব দ্রুত কয়েকটা প্রশ্নের কাম, এটার উত্তরটা ঠিক করে দেই, তাহলে মনে হয় সবচেয়ে ভালো হয়। আচ্ছা, একদিক থেকে দুই একটা হয়তো এর ভিতরে বলাও হয়ে গেছে। সেজদার সময় পা আলাদা থাকবে নাকি লাগানো থাকবে? সেজদার সময় দুইটা পা এই যে এরকম লাগানো থাকবে নাকি আলাদা থাকবে? আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন এই ক্ষেত্রে দুটো অভিমত, একদল আলেম বলে যে ফাঁকা থাকবে, আর একদল আলেম বলে লাগানো থাকবে। সহি কোনটা আর খুব শক্তিশালী কোনটা? আমার কাছে যেটা মনে হয় লাগানো থাকবে, কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত আছে, উনি দেখলেন যে হুজুর নাই ঘরে, তো খুঁজতে খুঁজতে দেখেন নামাজে দাঁড়াইছেন। তো নামাজে যখন দাঁড়াইছেন সেজদায় তো যাওয়া লাগছে, সেজদায় যখন গেছেন উনি বলেন যে সেজদায় যখন গেছেন নবীজির পা লাগানো ছিল। আশা করি বুঝতে পারছেন, লম্বা হাদিস অল্প বলে দলিলটা বুঝতে পারছেন। তার মানে লাগানো থাকলে কোনো সমস্যা নাই, আর লাগিয়ে রাখবেন।
আচ্ছা, এটা গেল। এরপরে দুই রাকাত নামাজে প্রথম এবং দ্বিতীয় রাকাতে একই রকম সূরা পড়া যাবে কিনা? দুই রাকাত নামাজ প্রথম রাকাতে যে সূরা পড়ছে পরের রাকাতে সেই সূরা পড়ছে, নামাজ হবে কিনা? হয়ে যাবে, সমস্যা হবে না। এরপরে একই সূরা বারবার পড়া যাবে কিনা, অথবা একই আয়াত বারবার পড়া যাবে কিনা? যাবে, একই সূরা বারবার পড়া যাবে। সূরা ইখলাস বারবার পড়লো কেউ, যাবে। অথবা কোনো একটা আয়াত বারবার পড়লো, নামাজে কোনো সমস্যা হবে না। কাবার ইমাম দেখবেন যে ওই জাহান্নামের আয়াত আসলে এক সূরা বারবার তেলাওয়াত করতে থাকে এবং চোখ দিয়ে পানি ঝরতে থাকে। এমনি তো তাহলে বুঝতে পারলেন যে কোন জায়গার কথা বললাম। এরপরে সেজদার সময় নাক, কপাল, পা মাটিতে না লাগলে নামাজ হবে কিনা? ওই যে বলছে এটা আগে, নামাজ হবে না। যদি আপনি সাহু সেজদা দেন নামাজ হয়ে যাবে, কারণ এটাকে ওলামারা বলছেন ওয়াজিব, খেয়াল করেন। তার মানে সাহু সেজদা দেয়া লাগবে, আর সামান্য একটি আপনি উঠলে ওইটা ভিন্ন জিনিস। সেজদার সময় আগে নাক নাকি কপাল, এটাও বলছি। সেজদায় যাওয়ার সময় আগে হাত নাকি হাঁটু, এটাও বলছি, খেয়াল আছে তো। এরপরে তাকবীরে তাহরিমার সময় হাত কত দূর উঠবে এটাও বলে ফেলছি। মনে মনে কেরাত পড়া যাবে কিনা এইটা বলি নাই, এইটা খুব গুরুত্বপূর্ণ। অনেকে আল্লাহু আকবার বলে মনে মনে বলতেছে, কি মনে হয় নামাজ হবে? পরিষ্কার মাসআলা, নামাজ হবে না। তাহলে কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকে এইরকম করে মনে করে যে কি পাইছি, পড়তেছে মনে মনে, মনে মনে পড়া যাবে না। কি করতে হবে? নামাজের এই মাসআলার নিয়ম হচ্ছে নামাজে যা কিছু পড়তে হবে মুখ নাড়াতে হবে, ঠোঁট নাড়াতে হবে। আমি যা পড়তেছি জিহ্বা নাড়াতে হবে, বুঝতে পারছেন আসলে। এরপরে চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কিনা? চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে না। যদি চোখ বন্ধ করে নামাজ পড়েন সামান্য সময়, অথবা হয়তো জাহান্নামের আয়াত আসছে, অথবা এমন একটা বিষয় একটুই করছেন, এইটাই সমস্যা নেই। কিন্তু এমনি আপনি চোখ বন্ধ করে শুরু করছেন আল্লাহর নামে, এইটা হবে না। এরপরে সূরা কেরাত না পারলে তার করণীয় কি? সময় যেহেতু শেষ হয়ে গেছে। সূরা কেরাত কেউ যদি না পারে তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো দিয়েই নামাজ পড়া লাগবে। কি খুব ছাড় পাইছেন যে সূরা কয় যে হুজুর সূরা কেরাত এখনো শিখি না, এই জন্য আসি না, ইনশাল্লাহ ইনশাল্লাহ কিছুদিন পর থেকে শুরু করব। ইনশাল্লাহ ইনশাল্লাহ কইতে কইছে কে নামাজে আসা লাগবে, এত ইনশাল্লাহ কোত্থেকে পাইছেন? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো জানেন না, আলিফ বা জানেন, এই দিয়েই শুরু করা লাগবে। বুঝতে পারলেন কিনা? এইটাই কিন্তু মাসালা, পড়তেই হবে নামাজ আপনাকে। কিছু না পারলেন শেখা তো লাগবে, শেখার চেষ্টা করতে হবে আর পড়তেও হবে। হ্যাঁ, এরপরে হাতা ভাঁজ করে, ওই যে অনেকে হাতা এরকম ভাঁজ করে তারপরে একেবারে নামাজ পড়ে, মনে হয় যে মারামারি করতে আসছে। হাতা ভাঁজ করা যাবে না। অনেকে বলছে মাকরু, আর এইটাকে অনেকে না জায়েজ মনে করে যে নামাজে কেন হাতা ভাঁজ করবে, হাতা ভাঁজায় নামাজ পড়া যাবে না। তবে কেউ যদি পড়ে ফেলে আবার কিন্তু হয়ে যাবে, তবে পরবর্তীতে এগুলো করার চেষ্টা করবেন না। কাতার সোজা করার ক্ষেত্রে, কাতার সোজা করার ক্ষেত্রে কি সোজা, মাঝখানে মাঝখানে ফাঁকা থাকে, ফাঁকা রাখা যাবে না। কাতার সোজা করার ক্ষেত্রে এই যে গতকালও বলছে হুজুর এইরকম করে করে রাখে, কি এইটার বিধান কি? পা এরকম সোজা থাকবে, কিবলার দিকে থাকবে, একেবারে ঝামেলা শেষ পূর্ণ কথা। এরপরে নামাজে আঙ্গুল ফুটোয় না, নামাজে দেখেন আঙ্গুল ফুটায় না অনেকে, নিষেধ। কয় সময় নিষেধ? ওলামারা বলেন 4 সময় নিষেধ। কেউ বাড়িতে আছে অজু করে নামাজের দিকে আসতেছে, ওই সময় আঙ্গুল ফুটানো যাবে না। মসজিদে নামাজ হয় নাই এখনও, জামাত শুরু হওয়ার আগ মুহূর্তে বসে আছে, 2-3 মিনিট আছে, ওই সময় আঙ্গুল ফুটানো যাবে না। এরপরে নামাজের ভেতরে ফুটানো যাবে না, মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে, ফুটাতে ফুটাতে বের হওয়া যাবে না। এইগুলো পিয়ার চোটে আমরাও করে ফেলি অনেক সময়, করা যাবে না। যাই হোক, আদব রক্ষা করা লাগবে। এরপরে জানাজার নামাজে অনেকেই যে উপর দিক তাকায়, আল্লাহু আকবার বলার সময় এরকম উপর দিক তাকায়, এখন কোত্থেকে হয়তো শিখছে জানি না, অনেকে এরকমটা করে, করা যাবে না, করা যাবে না এক কথা। এরপরে নামাজে থুতু ফেলা যাবে কিনা, অনেকের থুতু আসে না, নামাজে যদি থুতু আসে তাহলে আপনি ডান দিকে ফেলতে পারবেন না, সামনের দিকে ফেলতে পারবেন না, বাঁ দিকে ফেলতে পারবেন। বাঁ দিকে যদি মানুষ থাকে তাহলে পকেট থেকে টিস্যু বাইর করে মুছতে পারবেন। আর যদি এইরকম চিন্তা করেন পকেটে টিস্যু আছে দেখি কোন কোম্পানির, জায়েজ নাকি না জায়েজ, তাহলে নামাজই শেষ। এত মাতব্বারি করবার কইছে কি, একটু থুতু আসছে রাখেন না অমনি, কত সময় এমনি রেখে দেন, আর নামাজ এসে যত ঝামেলা। নামাজের সময় ময়লা দূর করা, এই যে সামনে ময়লা থাকে না অনেক সময়, ময়লা দূর করা যাবে না। কয়বার যাবে? একবার যাবে। প্রথমবার ময়লা দূর করতে পারবেন, দ্বিতীয় আর কোনো সময় এই ময়লা দূর করার জন্য এরকম এরকম ফু, এরকম ফু দেয়, এক হাত দিয়ে এরকম করে, করা যাবে না। এরপরে আলোচনা চলাকালীন, আচ্ছা যেহেতু সময় শেষ হয়ে গেছে, নামাজে মোবাইল বন্ধ করার নিয়ম কীরকম, এটা শেষ করে দিচ্ছে, এই কারণে আর ঝামেলা তার হয়ে গেল। এই নামাজে মোবাইল যদি বাজে তাহলে সেই ক্ষেত্রে আপনি পকেটে রাখেই অফ করবেন। আর যদি মনে হয় পকেটে রেখে আমি বাটনই খুঁজে পাচ্ছি না, তখন বের করে অফ করা লাগবে। আর যদি বের করে এরকম কে ফোন দিল, বাহ বাড়িওয়ালা দিছে নাকি গেদির মা দিছে, আহ কেটে, বুঝলেন? এখন মনে মনেই চিন্তা করতেছেন, জোরে তো কিছু বলতেছেন না, কিন্তু বোঝা যাচ্ছে আপনি কি বলতেছেন। নামাজই নষ্ট হয়ে যাবে আপনার, মনে রাখেন, তাহলে নামাজ শেষ। জি কেন না দেয়, প্রধানমন্ত্রী দিলে ওই চিন্তা বাদ, আপনি তো আর এক প্রধানমন্ত্রীর কাছে এসে বসে রয়েছেন। প্রধানমন্ত্রী মানে একেবারে বাদশার বাদশা, এই জায়গায় এসে আর এক বাদশার কল দেওয়ার টাইম আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আচ্ছা যাই হোক, আগামী জুমা এগুলো বলবো। এরপর অনেকে মাথায় হাত দিয়ে এরকম বলে যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই যে শেষে, এইটা কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত না। করলে কি হবে জানি না, নাজায়েজ কিছু না হতে পারে, কিন্তু সুন্নাহ সম্মত না। যাই হোক, আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়ে নাই সুন্নত পড়ে নেয়।